আমার নাম হরিদাস মাইতি। আমার নিজেরই লেখা কবিতা। বর্তমানে টাকা প্রত্যেকের কাছে একটা বিশেষ মূল্যবান জিনিস। আবার কিছু কিছু ক্ষেত্রে যখন কেউ মারা যায়, কি হবে, টাকা পয়সা সবই পড়ে থাকবে, চলে গেল, কিন্তু ঘুরে ফিরে সেই টাকার কাছেই আমার মাথা নত করি। সেই টাকা নিয়ে, টাকার বিষয়ে একটা ছোট্ট লেখা, টাকার জীবনী। টাকাই বাবা, টাকাই মা, টাকাই হলো সব। টাকা ছাড়া এ জগতে মিথ্যে বাকি সব। টাকাই করে আপনজন, আবার টাকাই করে পর। টাকা বাঁধে সংসার, আর টাকাই ভাঙে ঘর। টাকাই হলো ভাই বোন, টাকা করে আলিঙ্গন। টাকা যদি না থাকে তার, তাকে চিনবে না কেউ সারা জীবন। টাকা বাড়ায় আত্মীয়তা, টাকা আনে ভালোবাসা। টাকা ছাড়া বর্তমানে তার জীবন ঘন কুয়াশা। এই টাকা আবার সঙ্গে যাবে না, সঙ্গে যাবে কর্ম। তাই টাকার মাঝে ভুলে যেও না আসল নিজ ধর্ম। নমস্কার।